হেতরে কি করে এ কি কস?
সোফা সোফা সোফার উপর একটা থাপড় দিলে বুঝবি বেটা।
রে নয় না, একটা গান গাছি, একটা গান গা, একটা ডিজে গান গা।
বাবা গান কয় কোথায় শুনে এই মজা নিতে বসে বসে ছোটবেলার কথা মনে পড়ে গেল, একটু মজা টাকা।
ওরে বাপুরে, তুই তো ছোট বাচ্চা, ছোটবেলার কথা তুই কি মনে করবো? তুই তো ছোট, তুই তো ছোট, ছোট না তুই, তুই তো কি তুই? আরে বাপুরে, এ মিল্টন এদিকে আয়। কিরে, ওই ওই স্কুলের গন্ডগোলের ছবি তুলছো নেই?
কি? হ্যাঁ তুলেছি।
একটু দেখা তো।
দেখান যাবে না ভাই, দেখান যাবে না।
কে কে দেখা দেখা একটু দেখা।
আরে ভাই প্রবলেম আছে, দেখান যাবে না।
কি প্রবলেম?
আরে ভাই কইলে কি বুঝবেন নি, ডিসপ্লে প্রবলেম আছে।
Display problem?
হ্যাঁ
গন্ডগোলের কি অবস্থা?
ওটা আপনারাই ভালো জানেন, আপনারা জানেন তো মারামারি বন্ধ আছে, আপনারা না থাকলে অনেক বড় গন্ডগোল হয়ে গেল নি।
তাই রে, গন্ডগোল আমার জন্যই থামিছে,
হ্যাঁ হ্যাঁ ভাই আপনার জন্যই থামছে।
দেখছো?
ও আচ্ছা আচ্ছা, তাহলে সকলে মিলে গানের নাম পাকাইছে, রানা মূল আসামি গানের নাম পাকাই গেছে, আমরা গান থামাইছি না। তাহলে তো আমরা ভালো কাম করেছি না, ভালো কাম করেছি।
হ্যাঁ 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 হ্যাঁ। আরে এদের কি করে?
না না, ও ছাত্র করে যখন কথা কবে সেটা তুমি ভালোই বোঝো না, আর আমি কোকিলের মতো কথা বলি এটা তুমি বোঝো না না?
হ্যাঁ হ্যাঁ
কথার উপর দিলে বুঝবি বেটা।
হ্যাঁ, এদের কি করে? এ কি কস?
সোফা সোফা সোফার উপর একটা থাপড় দিলে বুঝবি বেটা।
তুই আমারে মারবি? তুই আমারে মারবি? তোর আজকে মারি হালামু। প্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। এখন দেখবেন আপনারা শুটিং টাইম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো দিতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। অ্যাকশন।
নয়নে ও চালু করে কথা বলে এটা তুমি ভালোই বোঝো না, আর আমি কোকিলের মতো কথা বলি এটা তুমি বোঝো না না?
ওই সুধীর বেটা, তুই হাসি।
রেডি, দূর। থাম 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 থাম, দুধ দেন।